প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অরিজিনাল ফাওমি মুরগির বাচ্চা খুঁজতেছেন, জিরো বাচ্চা, চার দিন বয়সের বাচ্চা, পাঁচ দিন বয়সের বাচ্চা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। যেগুলা ভিডিওতে দেখতেছেন এগুলা অরিজিনাল ফাওমি মুরগি, এগুলার বয়স আজকে চার দিন। আপনারা যদি কেউ এগুলা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি বকশীগঞ্জ বাজারের উপজেলা মোড়ে আমার খাদ্য পাখির দোকান আছে, তাইলে দোকান থেকেও নিতে পারবেন, চাইলে আমার খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার কাছে অরিজিনাল জাপানি কুয়েল আছে, টাইগারের বাচ্চা আছে, তিতিরের বাচ্চা আছে, তিতিরের ডিম আছে, টাইগারের বীজ ডিম আছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে, পাখি পিঞ্জিরে, খাদ্য, ওষুধ, এগুলাও ইনশাল্লাহ আমার কাছ থেকে পাইবেন আশা করি। আপনাদের যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা আবারও বলতেছি জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার খামার দোকান দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এইগুলা যারা নিতে চান অবশ্যই ফোন করবেন, কমেন্ট করতে পারবেন। এইগুলার দামাদামি আপাতত করতে পারবো না, যেহেতু বাচ্চার দাম একটু উঠানামা করে, এর জন্য বলবো না। আপনারা যদি কেউ দাম জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, হয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দামটা জেনে নেবেন। আপনারা যারা দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস দিয়ে খামার শুরু করছেন, কোনো সমস্যায় পড়ছেন, ঠান্ডা রোগ বালাই হয়েছে, আপনারা চাইলে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আর যারা নতুন খামার করতে চান অবশ্যই অল্প দিয়ে শুরু করবেন, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দিয়ে খামার শুরু করবেন, তারপরে ইনশাল্লাহ লাভবান হওয়ার পর আপনারা চাইলে খামার বড় করতে পারবেন। একবারে যারা নতুন অবশ্যই আপনারা ভ্যাকসিন করা বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।